মন্দারপুর সোনালী সংঘের আয়োজনে দিবারাত্রি ক্রিকেট প্রতিযোগিতা। মন্দারপুর সোনালী সংঘের আয়োজনে অনুষ্ঠিত হল দিবারাত্রি ক্রিকেট প্রতিযোগিতা। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের মৈতনা পঞ্চায়েতের মান্দারপুরে রামনগর বিধানসভা ও কাঁথি 2 বিধানসভার সংযোগস্থল কাঠপুল বাজারের পাশাপাশি এই এলাকা। এই সোনালী সংঘ 37 বছর পূর্বে পথ চলা শুরু করেছিল। গুটি গুটি পায়ে চলতে চলতে 37তম বছরে পদার্পণ করল। সোনালী সংঘ প্রত্যেক বছরের ন্যায় এবছরও দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করেছিল। মান্দারপুর সোনালী সংঘের সম্পাদক ওয়াসিম রহমান সূত্রে জানা যায়, দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন মন্ত্রী তৎসহ রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি।
প্রথম ম্যাচেও আমরা দেখেছিলাম একটা বড় রান ছিল, যদিও দ্বিতীয় ম্যাচে কিছুটা কম রান হয়েছিল, কিন্তু এই ম্যাচে অনেকটা বড় রান
দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান, প্রচুর মানুষের সমাগম, কি বলবেন দাদা?
মান্দারপুর সোনালী সংঘ প্রতি বছরের মতন এই মান্দারপুর মিলন উৎসব, বার্ষিক অনুষ্ঠান আর সোনালী কাপ, এটা 37তম 2025-এ 37তম বর্ষ চলছে।
সংগ্রহে 122। বোলিংয়ের কথা যদি আমরা বলি, শোয়েব 2 ওভার বল করেছেন 37 রানে একটি উইকেট, সিব্বু 1 ওভার 19 রানে একটি উইকেট, উনিয়াল 2 ওভার 35 রান কোনো উইকেট পাননি, সৌরভ 1 ওভার 30 রান কোনো উইকেট পাননি।
এই ক্রিকেট খেলা মানে ডে নাইট ক্রিকেটটা এই এলাকার মানুষের অনেক মানে এই সোনালী সংঘের সোনালী কাপটা কবে হবে এই নিয়ে মানুষের মধ্যে একটা চাহিদা, মানুষের আগ্রহ, উদ্দীপনা বরাবর থাকে।
দুটো মাত্র উইকেটে পতন হয়েছিল, তবে তৃতীয় উইকেটে 79 রানের একটা পার্টনারশিপ দলকে একটা ভালো জায়গায় পৌঁছে দিয়েছে।
কিন্তু আজকেও আমাদের মাঠে বহু দর্শক এসছেন এবং বহু মানুষ আনন্দ উপভোগ করছেন।
আবারও ধন্যবাদ এই টুর্নামেন্ট অর্থাৎ সোনালী কাপ এবং সোনালী উৎসব প্রত্যেকে যাদের কাছে আমরা কৃতজ্ঞ, যাদের কাছে আমরা উপকৃত।
আমি সোনালী সংঘের পক্ষ থেকে সবাইকে জানাবো যে আপনারা আমাদের সঙ্গে এইভাবে থাকলে, আমাদের সহযোগিতা করলে আমরা খুব আনন্দিত এবং উদ্দীপ্ত হব এবং আমরা সব মানে প্রত্যেক বছরের মতো এইভাবে করতে থাকতে পারবো আপনাদের সহযোগিতা, আপনাদের আশীর্বাদে।
আচ্ছা, ব্যাটসম্যানদের বলবো দ্রুত আসতে, ব্যাটসম্যান হ্যাচ ইলেভেনের ওপেনার ব্যাটারদের বলবো দ্রুত মাঠে আসতে। সোনালী উৎসব এবং সোনালী কাপ প্রতীকে যাদের কাছে উপকৃত, কাঠপুল বাজার ব্যবসায়ী সমিতি, রামনগর পুলিশ প্রশাসন, রামনগর 2 পঞ্চায়েত সমিতি, মৈতনা 5 নম্বর
যেখানে যুব সমাজ মোবাইলের প্রতি আসক্ত হচ্ছে, আপনারা খেলার মাধ্যমে কি বার্তা দিলেন?
বলুন,
গ্রাম পঞ্চায়েত,
যেখানে যুব
এইটাই আমাদের মন্দারপুর সোনালী সংঘ।
মান্দারপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি, মান্দারপুর হাই মাদ্রাসা, Maitna FM shop, Minati rice mill, Roni enterprise, Katpur Bazar auto পরিবহন শ্রমিক ইউনিয়ন, কাঠপুল বাজার টোটো পরিবহন শ্রমিক ইউনিয়ন, আশীর্বাদ এন্টারপ্রাইজ, মা হরিপ্রিয়া জুয়েলার্স, নাজিম স্টিল বক্স।
এই যে সোশ্যাল মিডিয়া মোবাইলে এখন এমন নেটওয়ার্কের যুগে আমরা ওই জন্য মানুষকে practical আনতে চাইছি, যার জন্য আমরা ছেলে মেয়েদের সাংস্কৃতিক কালচার, নৃত্য, আবৃত্তি এবং আমাদের বক্তৃতা, অভিনয় এসব প্রোগ্রামও রাখি এবং কুইজ প্রতিযোগিতা যেরকম দিদি নাম্বার 1, রক্তদান শিবির এবং মানুষের পাশে থাকার জন্য, এবং শুধু স্পোর্টস যেরকম রোড রেস এবং এই যে রান, এসব সব রকমের প্রোগ্রামটা রেখেছে।
আমরা প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার্স ট্রফি দিয়ে আমাদের সহযোগিতা করেছেন
প্র্যাকটিক্যালে এখনকার ছেলেমেয়েরা প্র্যাকটিক্যালটা শিখুক।
নামাজি আলী সাহা, এরা ফতেপুর।
প্র্যাকটিক্যালটা যখন ছোট ছোট স্কুলের ছাত্রছাত্রীদের যদি এইগুলো আমরা এখন মন থেকে মানসিক তৈরি করতে পারি, তাহলে কিছুটা তারা মাঠে আসবে, সাংস্কৃতিক কালচার এবং খেলাধুলা, যেমন পড়াশোনা সেরকম খেলাধুলা, সাংস্কৃতিক কালচারে মন মানসিক দিক দিয়ে তারা একটু উদ্দীপনা পাবে, যার জন্য সোনালী সংঘ এই প্রোগ্রামগুলো করে থাকে।
দুটো ট্রফি, চ্যাম্পিয়ন এবং রানার্স ট্রফি, দুটো ট্রফি দিয়ে আমাদের সহযোগিতা করেছেন নামাজি আলী শাহ, এরা ফতেপুর। ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কার নাজিমা স্টিল বক্স ও ফার্নিচার হাউস প্রোপাইটার শেখ নজরুল আলী। এবং আজকের মন্দারপুর এসএস ময়দানকে যেভাবে আলোকিত করেছেন, মন্দারপুর সোনালী
আজকে এই টুর্নামেন্টে ফাইনাল সহ কত কি ট্রফি রেখেছেন?
আজকে আমাদের সোনালী কাপে এবছর আমরা চ্যাম্পিয়ন্সকে 1.5 লাখ টাকা, রানার্সকে 1 লাখ টাকা এবং man of the series যে হবে সে 10,000 টাকা এবং ম্যান অফ the match এবং বেস্ট প্লেয়ারদেরকে সমস্ত প্রাইজ আছে।
সংঘের আয়োজনে দিবারাত্রি ক্রিকেট টুর্নামেন্টে যারা আলো দিয়ে আমাদের সহযোগিতা করেছেন unique electronics, Kanthi Digha bus stand.
এছাড়াও অনেক মানে যেটা 6-এর উপরে, 4-এর উপরে, হ্যাটট্রিকের উপরে এরকম বিভিন্ন ধরনের প্রাইজের ব্যবস্থা রেখেছি এবং আমাদের উদ্বোধন করে আমরা খেলাটাকে শুরু করেছি। উদ্বোধনটা আমাদের যে চারবারের রামনগরের বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় অখিল গিরি মহাশয়, উনি এসে উদ্বোধন করে গেছেন এবং আমাদের মৈত্রা পঞ্চায়েতের এবং রামনগর 2 নম্বর, রামনগর 1 নম্বর এবং জেলার সমস্ত নেতৃত্বরা আমাদের সহযোগিতা করেছেন, আমাদের এই স্টেজে এসছেন এবং আমাদের এখন আরও আসছেন অনেকে।
আবারও ধন্যবাদ জানাই আজকে রাতকে যারা দিনের আলোয় পরিণত করেছেন, এত সুন্দর লাইট দিয়ে মাঠকে যারা আলোকিত করেছেন, unique electronics, Kanthi Digha bus stand, proprietor Anup Kumar. ধন্যবাদ।
তো সবার মিলে আমরা আজকে প্রোগ্রামে আমাদের মনের দিক দিয়ে আমরা শান্তি যে আমরা সাকসেস হচ্ছি।
প্রত্যেকটা ম্যাচের ম্যান অফ the ম্যাচের যে পুরস্কার রয়েছে 1000 টাকা। সিমরান কাজু প্রসেসের পক্ষ থেকে শেখ সাইরুল আলী প্রত্যেকটা ম্যাচের ট্রফি, হরিপ্রিয়া ফ্যাশনের সৌজন্যে গুরুপদ সাউ প্রত্যেকটা ম্যাচের ম্যান অফ the ম্যাচের ব্যাট, সাজিদ সুহাউসের পক্ষ থেকে Mokles Saha.
8টা টিমের খেলা, 8টা টিম থেকে 7টা গ্রাউন্ড খেলা হবে। 7টা টিমের খেলাতে যে চ্যাম্পিয়ন হবে এবং যে রানার্স হবে তাকেই পুরস্কৃত করা হবে।
Best bowler, best batter, best ফিল্ডারের পুরস্কার সত্যনারায়ণ জুয়েলার্স প্রোপাইটার বিমল সাউ।
রাজ্যের বাইরে থেকে অনেক প্লেয়ার আজ এসছে, পুরো আন্তর্জাতিক মানের খেলা, লাইট শো হচ্ছে। কি অভিনব আয়োজন আপনাদের থাকছে এবার খেলায়?
বল হাতে হিম্মত,
আমাদের পশ্চিমবাংলার বাদেও এই ক্রিকেট টেনিস খেলার উপরে এতটা এখন চল হয়েছে আইপিএলের পর থেকে যে বহু রাজ্যের প্লেয়ার আমাদের বেঙ্গলে খেলতে আসে।
প্রথম বলেই পৌঁছে গেল অভিজিতের কাছে এবং প্রথম বলেই কিন্তু হিম্মত তার হিম্মতটি দেখালেন। বাংলায় এবং ভারতের টেনিস ক্রিকেটে বহুবার হিম্মত দেখিয়েছেন, কখনো বোলিংয়ে, আবার কখনো ব্যাটিংয়ে, আবার কখনো ফিল্ডিংয়ে।
বেঙ্গলের উপরে আবার আমাদের এই মেদিনীপুরের উপরে এই টেনিস খেলার উপরে অনেকটা আগ্রহ এবং অনেক টুর্নামেন্ট হয়।
আর এই মুহূর্তে বোলিংয়ে কিন্তু তিনি হিম্মতটি দেখালেন। ইউপি থেকে আসা এই খেলোয়াড় বঙ্গ জুড়ে হিম্মত সিংকে কিন্তু প্রত্যেকে চেনেন, জানেন।
এখানে বহু জায়গায় বড় বড় প্লেয়াররা এখানে আসেন। এই গতকাল দিদি কাপ হলো, সেখানেও বহু প্লেয়ার এসেছিলেন এবং আমাদের কিছু প্লেয়ার বোম্বাইতে একটা টুর্নামেন্ট হচ্ছে যেখানে আইপিএল সিস্টেমে, সেইখানে একটা অনেকগুলো প্লেয়ার চলে গেছে।
হিম্মত সিং যখনই কোনো মাঠে আসে অনেকেই খোঁজ খবর নেন যে হিম্মত সিং আছে কিনা এই টুর্নামেন্টে। তেমনই একজন বোলার কিন্তু হিম্মত সিং। প্রথম বলে উইকেট হ্যাচ ইলেভেনের, শুরুটা কিন্তু ভালো হয়নি। প্রথম বলে উইকেট পড়ে যাওয়া মানে হ্যাচ ইলেভেনের চাপটা বেড়ে যাওয়া।
তাও আমাদের এখানে বোম্বাই, উত্তরপ্রদেশ, জম্মু কাশ্মীর, ব্যাঙ্গালোর থেকে এবং আমাদের বাংলার বহু প্লেয়াররা এখানে বড় বড় প্লেয়াররা এসছেন, যার জন্য মানুষ এত মানুষের ঢল, মানুষ আনন্দিত পাচ্ছে।
ধন্যবাদ আব্দুল ওয়াহিদ খান, খান ব্রাদার্সের যিনি কর্ণধার এবং হ্যাচ ইলেভেনের কর্ণধার রাজ্জাক দাকে আমরা ধন্যবাদ জানাই।
মানুষকে আমরা এইটুকুই বলবো, আপনারা সঙ্গে থাকুন, আমরা সবসময় তাহলে আপনাদের জন্য এই আনন্দ উপভোগ দিতে পারব।
এই মুহূর্তে দর্শক এনজয় করছে, সেলিব্রেশন করছে, কেনই বা করবেন না?
আপনাদের টুর্নামেন্টে থার্ড আম্পায়ার ব্যবহার করা হচ্ছে, এটাকে কেমন দেখছেন?
সোনালী উৎসবে আজকে সোনালী কাপ। হিম্মত দ্বিতীয় বলটি করলেন অফ স্টাম্পের বাইরে, ব্যাটার রিভার্সের একটা প্রচেষ্টায় ছিলেন কিন্তু রান আসেনি।
থার্ড আম্পায়ারটা এখন যে মানে নেটওয়ার্কে যে ব্যবস্থাটা হয়েছে, আমাদের যে লাইভটা, এটা টোটাল আমাদের মানে যেটা উইকেটের কাছেও ক্যামেরা বসানো আছে এবং আম্পায়ারিং যারা করছেন সব কলকাতা থেকে এসছেন, যারা আমাদের কলকাতাতে আমাদের যেই যেটা বোর্ডে যে যারা করেন ওনারাও এসছেন।
আজকের এই টুর্নামেন্টে আবারও সান্টু পালসাকে দেখলাম কি দুর্ধর্ষ ব্যাট করতে। সদ্য বিডি কাপে মনীষ আদ্রিকা মেট্রো দলের বিরুদ্ধে যেভাবে একা কুম্ভ হয়ে 62 রান করে দলকে জিতিয়েছিলেন
এবং ব্যাপারটা হচ্ছে যে খেলাটাকে একটা এখন উন্নত মানের খেলাকে এত বড় বড় প্লেয়ারদেরকে খেলাতে হলে আমাদের সব রকম ব্যবস্থা রাখতে হবে।
এবং আজকেও একটা অসাধারণ হাফ সেঞ্চুরি দলকে একটা ভালো জায়গায় পৌঁছে দিতে কিন্তু সাহায্য করেছে। তবে নিশ্চিতভাবে সৌগত মান্নার কথা বলতে হবে, শুরুতে যেভাবে রানের গতিটাকে বাড়িয়েছিলেন, পরে অভিজিৎ তাকে যেভাবে সঙ্গ দিলেন, তো সব মিলিয়ে আজকে খান ব্রাদার্সের 122 টার্গেট।
সেই জন্য ক্যামেরা সিস্টেমটা আমাদের অনেক মানে উন্নত মানের করা হয়েছে। আগমনী করছে আয়ুষ্কার মানে আমাদের রাজদার তার টিম করছে, দুটোকে দিয়েই আমরা আজকে খেলা পরিচালনা করাচ্ছি। তাই লাইভটা আমাদের উন্নত মানের হয়েছে।
পরের বল এখান থেকে একটি রান, বড় শটের খোঁজে
টুর্নামেন্ট আছে আপনাদের?
মান্না, তিনি যতক্ষণে ফিল্ডিং করলেন, তবে রান এলো এই বল থেকে একটি।
আমাদের টুর্নামেন্ট আছে, আজকে আমাদের তৃতীয় দিন পড়েছে এবং আগামীকাল আছে আমাদের এখানে কবাডি খেলা।
মান্নার কথা যখনই আসে, প্রিন্স মহিষাদল এই মরশুমে লক্ষ্মীবাড়ি প্রিমিয়ার লিগে ফাইনাল ম্যাচে দুর্ধর্ষ শত রান এবং বর্ধমান দক্ষিণ এমএনএ কাপেও শত রান করেছিলেন।
এটা ডিস্ট্রিক্ট ভিত্তিক খেলা, সমস্ত ডিস্ট্রিক্ট থেকে আমাদের টিমগুলো আসবে খেলতে, 8টা টিমের খেলা হবে এবং তারপরে আবার রাতে প্রোগ্রাম আছে। এবং 8 তারিখ যেটা বুধবার দিন এখানে আমাদের বোম্বাই নাইট, আমাদের বোম্বাই প্লেব্যাক সিঙ্গার আলতাফ রাজা আসছেন, আমাদের সিডিএলের আর্টিস্ট আসছেন এবং আরও অন্যান্য সিঙ্গাররা আসবেন।
লেগ স্টাম্পের উপরে ফাইন লেগের দিকেও খুব ফাইন খেলেছেন, তবে রান আসবে একটি।
একটা বড় মাপের আমাদের এখানে বিচিত্র অনুষ্ঠানে প্রোগ্রাম করা হয়েছে।
শুরুতে উইকেট পড়ে যাওয়ার পরে কিন্তু বড় শট এখনো পর্যন্ত আসেনি।
আমার নাম ওয়াসিম রহমান, আমি এই মন্দারপুর সোনালী সংঘের আমি সম্পাদক এবং মৈতনা পঞ্চায়েতের আমি 4 বারের মেম্বার।
প্রথম ইনিংসে যেভাবে একেবারে দুর্ধর্ষ শট, চোখ জোড়ানো দৃষ্টিনন্দন নয়নাভিরাম কিছু শট আমরা দেখেছি প্রথম ইনিংসে কখনো।
এই সোনালী সংঘ কেবলমাত্র ক্রিকেট টুর্নামেন্টে সীমাবদ্ধ না থেকে প্রত্যেক বছর রক্তদান শিবির থেকে শুরু করে বস্ত্র বিতরণ, গরিব দুস্থ ছাত্রছাত্রীদের পাশে থাকা সহ বিভিন্ন সমাজসেবামূলক কাজে যুক্ত থাকে। এই দিবারাত্রি প্রতিযোগিতার সাংস্কৃতিক মঞ্চে উপস্থিত ছিলেন রামনগর বিধানসভার বিশিষ্ট সমাজসেবী তৎসহ রামনগর ১ পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার উপস্থিত হয়ে পাশে থাকার বার্তা দিলেন।
সোনালী সংঘের ব্যবস্থাপনায় প্রত্যেক বছরের ন্যায় এবছরও একটি বৃহৎ ডে নাইট টুর্নামেন্টের আয়োজন করেছেন।
आखिरी 5 गेंद, इसके बाद एक और बड़ा मुकाबला जीडी ग्रुप सनमाइल FTW के बीच।
আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ সম্মানীয় তমালতরু দাস মহাপাত্র মহোদয় এবং উপস্থিত আছেন এই সংস্থার সভাপতি জনাব এলাহি আলী মহোদয় এবং এই সংস্থার সম্পাদক সম্মানীয় ওয়াসিম রহমান মহোদয় এবং উপস্থিত আছেন এলাকার গুণীজন সুধীজন।
तो आखिरी क्वार्टर फाइनल मैच आप देख पाएंगे। इस बार भी एक बड़ा शॉट खेलने के प्रयास था, मगर वहां से अच्छी सेव, कुल मिलाकर एक और सिंगल। भाग जाएंगे दोनों खिलाड़ी। धीरज छोटी पीछे मौजूद थे, वहां से एक और सिंगल। 47, 47 रन।
আমি এই সংস্থার কাছে আহ্বান জানাবো, এই মিলন উৎসব উপলক্ষে প্রত্যেক বছরে ন্যায় এবছরও হাডুডু টুর্নামেন্ট থেকে শুরু করে রক্তদান শিবির, বস্ত্রদান শিবির থেকে শুরু করে বসে আঁকো প্রতিযোগিতা, বিভিন্ন সামাজিক কাজ করে থাকেন।
चलिए एक और डॉट। वो कहते हैं ना, सिर्फ 40 तक का मैच, सिर्फ यही बचा है यहाँ से।
8 থেকে 80 সবাই এই একটি বৃহৎ ক্রিকেট টুর্নামেন্ট দেখে সবাই আনন্দ উপভোগ করেন।
आखिरी 3 गेंद इंतजार और उसके बाद पहुंच जाएंगे सेमीफाइनल तक। एंजल कोलकाता पहुंचे हैं सेमीफाइनल तक।
তাই আমাদের খেলাধুলার খুবই প্রয়োজন আছে।
दुर्गापुर
শিক্ষার পাশাপাশি একটি অঙ্গ হলো খেলাধুলা।
प्रिंस 11 वो पहुंच चुके हैं सेमीफाइनल तक।
তাই খেলাধুলার কথা মাথায় রেখে তারা এই ধরনের টুর্নামেন্ট আয়োজন করেছেন।
वाइट का कॉल है, मगर यहाँ से रिव्यू इस्तेमाल करना चाहेंगे नवीन हुडा।
এই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে।
ऑन फील्ड डिसीजन वाइट रहा था, मगर वहां से चैलेंज किया है। रिव्यू अंपायर के पास से क्या संकेत आएगा वो आपको देखना पड़ेगा।
বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকেও জরুরি ফুটবল খেলা, কিন্তু আমাদের রাজ্যে টেনিস ক্রিকেট খেলার জনপ্রিয়তাটা বেশি।
फील्डिंग साइड रिव्यू, क्या रिव्यू यहाँ से गवाएंगे या फिर एक बार और डालना पड़ेगा आपको इस गेंद को।
তাই এখানে বহু ভিন রাজ্যের খেলোয়াড় এখানে খেলতে এসেছেন। তারা খেলার মধ্যে দিয়ে অনেক টাকা পয়সা উপার্জন করেন এবং আমাদের এই খেলাকে কেন্দ্র করে বিভিন্ন উৎসবের মধ্য দিয়ে আমরা সারা বছরটাই কাটাই।
चलिए संकेत आ चुका है जिसकी डिलीवरी
বাঙালির যে 12 মাসে 13 পার্বণ, বাঙালি মানে উৎসবপ্রেমী মানুষ।
सीधा बैट से टकराया, एक और सिंगल, भाग जाएंगे दोनों खिलाड़ी।
এই খেলামেলা উৎসবের মধ্য দিয়ে মানুষের মেলবন্ধন ঘটে, সম্প্রীতির বন্ধন ঘটে এবং ভ্রাতৃত্বের বন্ধন ঘটে।
मैंने कहा था कि वो 40 तक का मैच आपको देखने को मिलेगा, क्योंकि 122 रनों का लक्ष्य पीछे कर रहे हैं, अभी तक अर्धशतक तक पहुंच नहीं पाए।
তাই এলাকার মানুষ আজকে এখানে খেলা দেখার জন্য এসেছেন। সবাইকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাবো এবং নতুন বছর 2025 যাতে সবার ভালো কাটে এবং প্রত্যেকটি পরিবারে যাতে ঈশ্বর আল্লাহর কৃপায় যাতে সুখ সমৃদ্ধি ঘটে, এটাই আমি কামনা করছি।
48 रन आखिरी गेंद, क्या अर्धशतक पूरा करेंगे के साथ साथ इनिंग्स समाप्त करेंगे। फुल टॉस, एक और विकेट आ जाएगा। कुल मिलाकर 8 विकेट यहां से और इनिंग्स की समाप्त होता हुआ। यहां से जीतकर पहुंच जाएंगे।
হ্যালো।
আন্ডার 17 আন্ডার 19 সুযোগ পাচ্ছে, এই ধরনের খেলার আয়োজন কতটা সার্থক বলে মনে করছেন?
হ্যালো, আমরা
এই ধরনের খেলার খুবই আমাদের প্রয়োজনীয়তা আছে, কারণ আপনারা জানেন যে এখন যুব সমাজ অনেকটাই বিপদগামী, তারা মাঠের মধ্যে এখন আসছেন না।
খেলাটা রানিং রাখবেন। আমরা আনন্দিত এবং গর্বিত আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের মৈতনা 5 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান, যিনি আমাদের খুব কাছের মানুষ, বর্তমান জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ মাননীয় তমালতরু দাস মহাপাত্র মহোদয়।
আগে যেরকম 20 বছর আগে সবাই বিকেলবেলা মাঠে আসতেন, এখন সবাই মোবাইলের মধ্যেই অবসর সময়টা কাটান। তাই তাদের খেলার মাঠের মধ্যে আগ্রহ বাড়ানোর জন্য এই ধরনের ক্রিকেট টুর্নামেন্ট, হাডুডু, কাবাডি, জুডো, বিভিন্ন ধরনের টুর্নামেন্ট বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা, বিভিন্ন ক্লাব করছে।
আমরা সংঘের পক্ষ থেকে ওনাকে আমরা বরণ করে নেব।
এই ধরনের টুর্নামেন্ট আমাদের অঞ্চল থেকে ব্লক এবং জেলা স্তর পর্যন্ত আরও বেশি করে করা উচিত।
সংঘের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন শশাঙ্কর সাহু এবং নিমাই রানা।
সোনালী সংঘের দিবারাত্রি ক্রিকেট প্রতিযোগিতার অতিথি মঞ্চে উপস্থিত হয়ে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের খাদ্য ও সরবরাহ দপ্তরের কর্মাধ্যক্ষ তমালতরু দাস মহাপাত্র বলেন, এই সংস্থার সম্পাদক ওয়াসিম রহমান প্রত্যেক বছরের ন্যায় এই বছরও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করেছে, তার সাথে ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছে। এই সংস্থা শ্রীবৃদ্ধি হোক কামনা করি, আরও বাড়ুক, সাধারণ মানুষের পাশে থাকুক।
সম্মানীয় দীপক স্যারকে বলবো পুরস্কারটি তুলে দেওয়ার জন্য।
অনুষ্ঠান নিয়ে এটাই বলার, সেটা হচ্ছে যে শীতের শুরুতেই যে সকল উৎসবগুলো
প্লেয়ার অফ the ম্যাচের যে পুরস্কার রয়েছেন আমাদের সম্মানীয় দীপক স্যার, তিনি তুলে দেবেন।
আমাদের সমাজকে উৎসাহিত করে, তার অন্যতম হচ্ছে আমাদের মন্দারপুর সোনালী সংঘের এই সোনালী কাপ। এবং অবশ্যই প্রত্যেকবারেই আমাদের ওয়াসিম রহমান এখানকার উদ্যোক্তা, ওয়াসিম আর পিনাকি মিলে সারা ভারতবর্ষেরই প্রায় বড় বড় খেলোয়াড়েরা যারা টেনিস বলের ক্রিকেট খেলেন প্রত্যেকেই এই মাঠে খেলেছেন, এবারেও খেলছেন।
প্রথমে ট্রফি, আর এই ট্রফির তুলে দিচ্ছেন আমাদের সম্মানীয় দীপক স্যার। ট্রফি নিয়ে সহযোগিতা করেছেন গুরুব্রত সাহু, হরিপ্রিয়া ফ্যাশনের সৌজন্যে। প্রথমে ট্রফি,
অত্যন্ত আকর্ষণীয় এই খেলা, অনেক মানুষ জড়ো হয়েছেন।
এরপর একটি আকর্ষণীয় ব্যাগ সাজিদ সুহাউসের পক্ষ থেকে মুকুলেশ সাহা
এরপরেই আমাদের এলাকায় আবার একটি অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আমাদের হাতিশালেও একটা বড় টুর্নামেন্ট হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে খুবই আনন্দের কথা, সেটা হচ্ছে যে আমাদের এলাকায় ক্রিকেট কালচারটা একটা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে।
ফিল্ডিংটা বল, ফিল্ডিংটা বল। এবং 1000 টাকা সিমরান কাজু প্রশংসের পক্ষ থেকে শেখ সাইরুল আলী,
এই হাতিশালে একটা ক্যাম্প করি আমরা ডিউজের, সেবার আমাদের এখানে আন্ডার 17 স্কুল, মানে স্কুল লেভেলের যে ডিউজ বলের ক্রিকেট, তাতে আমরা স্টেট চ্যাম্পিয়ন হয়েছে আমাদের জেলা।
এবং 1000 টাকা ক্যাশ কাজু প্রসেসের পক্ষ থেকে প্রোভাইডার শেখ সাইরুল আলী এবং ইলেকট্রনিক্স সেন্টারের পক্ষ থেকে একটি
আমরা আগামী 8 তারিখ জেলা পরিষদ থেকে আমাদের সেই চ্যাম্পিয়ন টিমের প্লেয়ারদের, কোচেদের আমরা সংবর্ধিত করব।
14টি, হ্যাঁ 14টি ওভার বাউন্ডারি, ঠিক আছে দিয়ে দাও, হ্যাঁ ঠিক আছে 14টি ওভার বাউন্ডারি শান্টু, 700 টাকা, 700।
আসলে ক্রিকেট আমাদের এই এলাকায় একটা আলাদা অর্থ বয়ে নিয়ে আসে এবং তার জন্য অবশ্যই এই ধরনের টুর্নামেন্টগুলো, এই সোনালী কাপ, কিছুদিন পরে অ্যালায়েন্স কাপ হবে, এই টুর্নামেন্টগুলো আমাদের ছেলেদের ভেতরে যে একটা আলাদা ধরনের ইন্সপিরেশন তৈরি করছে, সেটার প্রমাণ হচ্ছে আমাদের অনূর্ধ্ব 17 স্কুল টিমের স্টেট চ্যাম্পিয়ন হওয়া।
আচ্ছা শান্টু 14টা ওভার বাউন্ডারি হয়েছে। তো মাজুলা ইলেকট্রনিক্স স্টোর্সের পক্ষ থেকে প্রত্যেকটি ওভার বাউন্ডারির জন্য 50 টাকা ছিল, আর সেই পুরস্কারটা আমরা তুলে দিচ্ছি।
নিশ্চিতভাবে এই অনুষ্ঠানগুলো আমাদের সামাজিকভাবে একটা বার্তা নিয়ে আসছে এবং অবশ্যই আমাদের এলাকার ছেলেদের স্পোর্টসে অনেক বেশি আগ্রহী করে তুলছে।
রাজেশ হ্যাট্রিক 6 রাজেশ, রাজেশ,
রামনগর সহ দীঘা, এমনকি পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গায় বড় বড় ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে।
রাজেশ, আরে বলো
এখানে ক্রিকেট কোচিং এর ক্যাম্প কথা
না না না,
নাই।
বললেন, দীঘার ধোনি বলে একটি প্লেয়ার 2 লাখ টাকায় বিক্রি হয়েছে আইপিএল এর ধাঁচে টেনিস বল।
আচ্ছা, এরপর আমরা Welcome জানাবো
একদম একদম।
এই যে কতটা গ্রহণযোগ্য এবং
হ্যাচ ইলেভেনের কর্ণধারকে, হ্যাচ ইলেভেনের কর্ণধার
না, টেনিস
প্রয়োজনীয়তা এই
এবং
বলের
টুর্নামেন্ট?
ওনার ক্যাপ্টেনকে।
ক্রিকেটটাও আসলে সারা ভারত জুড়ে একটা অন্য মান্যতা পাচ্ছে। আগামী দিনে টেনিস বলের ক্রিকেটেও ক্রিকেট খেলেও ছেলেরা ভালো রোজগার করবে এবং অনেক দূর পর্যন্ত যেতে পারবে এবং বিভিন্ন জায়গায় আইপিএল স্টাইলে টেনিস বলের ক্রিকেটটাকেও প্রমোট করার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা সৌগত, এদিকে আসো, টাকাটা নিয়ে মাজরা ইলেকট্রনিক্স স্টোর্সের পক্ষ থেকে যে ঘোষণা ছিল 50 টাকা, ওই টাকাটা নিয়ে দিয়েছে টাকা।
এবং টেনিস বলের ক্রিকেট আর ডিউজের ক্রিকেটের ভেতর বিরাট কোনো ফারাক নেই। এই টেনিস দিয়ে শুরু করা বাচ্চারাই এখন আবার আমাদের সব কোচিং ক্যাম্পগুলোতে ডিউজ খেলে, এই তো আমাদের পূর্ব মেদিনীপুর জেলা টিম আমাদের স্টেট চ্যাম্পিয়ন হতে পারলো।
ব্যাটিং পাঠান, ব্যাটিং পাঠান, ব্যাটিং পাঠান দ্রুত, ব্যাটিংটা নামান দ্রুত প্লিজ,
তো সেই জন্যে বলটা ডিউজ কিংবা বলটা টেনিস সেটা বড় বিষয় নয়, টেনিস বলের ক্রিকেটও এখন অনেক অর্থকরী একটা খেলা, একটা ইভেন্ট।
হ্যাঁ, এখন আমরা মাজরা ইলেকট্রনিক্স স্টোর্সের পক্ষ থেকে ঘোষণা ছিল 50 টাকা করে, 14টি ওভার বাউন্ডারি 700 টাকা। আচ্ছা, এরপর হ্যাচ ইলেভেনের কর্ণধার, হ্যাচ ইলেভেনের কর্ণধার রাজ্যদাকে এগিয়ে আসার জন্য বলবো,
মোবাইলের যুগে এইসব খেলা প্রায় বিগত বছরে পিছিয়ে গেছিল, এখন আবার নতুন করে সাজানো হচ্ছে, কি বার্তা দিবেন?
অবশ্যই ফিরে আসবে।
আর অফিসিয়ালদের বলবো প্লিজ আপনারা ম্যাচটা কন্টিনিউ করুন।
কিছু কিছু সময় কিছু কিছু সংকট তৈরি হয়, কিছু কিছু সময় কিছু কিছু সংকট তৈরি হয়, কিন্তু আবারও সমাজ সেই সংকট কাটিয়ে উঠে আবারও স্বাভাবিক স্রোতে ফিরে আসে।
আমাদের নেক্সট ম্যাচের সেমিফাইনাল ম্যাচে আমরা লটারি করব। যে সমস্ত দল ইতিমধ্যে জয়লাভ করেছেন আপনারা মঞ্চের দিকে এগিয়ে আসুন।
এবং অবশ্যই মোবাইলের প্রলোভন সত্ত্বেও বাচ্চাদের, ছোটদের স্বাভাবিক প্রবণতা হচ্ছে খোলা মাঠে খেলা এবং নিশ্চিত আমরা আশাবাদী যে আবার ধীরে ধীরে বাচ্চারা
Angel Kolkata, Prince Eleven Durgapur, Khan Brothers, তিনটি দলের কর্ণধার যারা আছেন কিংবা প্লেয়ার এগিয়ে আসুন মঞ্চের দিকে। বাকি যেটা ম্যাচ হচ্ছে জিটি গ্রুপ, সাবমাইল
ব্যাটিংটা পাঠান প্লিজ।
এই মাঠের খেলায় ফিরে আসবে।
FTW একজন করে প্রতিনিধি আমাদের মঞ্চে চলে আসুন। আমরা
এই দিবারাত্রি ক্রিকেট প্রতিযোগিতায় প্রথম পুরস্কার ছিল ট্রফি সহ 1.5 লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার ট্রফি সহ 1 লক্ষ টাকা। এছাড়া প্রতিটি ম্যাচে ম্যান অব the match 1000 টাকা সহ অন্যান্য বহু পুরস্কার পেয়েছে। আগামী দিনে কবাডি প্রতিযোগিতা সহ বিভিন্ন প্রতিযোগিতা রয়েছে এবং 8 তারিখ বলিউড নাইট আলতাফ রাজা। এই সংস্থা কেবলমাত্র অনুষ্ঠানে সীমাবদ্ধ না থেকে সারা বছর মানুষের পাশে থেকে সমাজসেবামূলক কাজকর্ম করে। মান্দারপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.